হরে কৃষ্ণ। একজন ইউটিউবার শ্রীল প্রভুপাদের বিরুদ্ধে এলিগেশন নিয়ে আসেন। তার অভিযোগ হচ্ছে শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ গীতার একটা তাৎপর্যে পশু হত্যাকে সমর্থন করেছেন। তো চলুন এই সুরজিৎ সিংয়ের ভিডিওটি একটু দেখে আসি, তিনি কি বোঝাতে চেয়েছেন।
বৈষ্ণবরা প্রাণী হত্যায় সমর্থন করে, অবশ্যই করে, এবং যে সে বৈষ্ণব নয়, আমি বলবো শ্রীল প্রভুপাদের কথা। শ্রীল প্রভুপাদ এ কথা লিখছেন। কি লিখছেন আপনাদের সামনে রইল, আমি পড়ছি। কোন রাজা অথবা ক্ষত্রিয় যখন যুদ্ধক্ষেত্রে তাঁর প্রতি ঈর্ষান্বিত কোনো রাজার সঙ্গে সংগ্রামে রত হন, মৃত্যুর পর তিনি স্বর্গলোকে গমন করার যোগ্য হন। তেমনি ব্রাহ্মণ যজ্ঞে পশু বলি দিলে স্বর্গলাভ করেন। তাই যুদ্ধক্ষেত্রে ধর্মীয় নীতির অনুকূলে হত্যা করা এবং যজ্ঞে পশু বলি দেওয়াকে হিংসাত্মক কার্য বলে গণ্য করা হয় না। তার মানে প্রভুপাদ এখানে যজ্ঞে পশু বলির সমর্থন করলেন এবং তিনি এটাও বলে গেলেন যে যজ্ঞে পশু বলি দিয়ে অর্থাৎ প্রাণী হত্যা করে স্বর্গে যাওয়া যায়। ভাবুন।
হরে কৃষ্ণ, আপনারা তার ভিডিওটি দেখলেন এবং সুরজিৎ সিং এখানে ক্লিয়ার কাট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে শ্রীল প্রভুপাদ যজ্ঞে পশু হত্যা সমর্থন করে গেছেন এবং যজ্ঞে পশু হত্যাকে তিনি সাধারণ হত্যার সাথে তুলনা করছেন। যজ্ঞে পশু হত্যা আর সাধারণভাবে পশু হত্যা কি এক? প্রশ্ন থাকলো এবং তার উত্তরও আমি দেব আপনাদেরকে। এই ভিডিওতে এই সুরজিৎ সিং একটু ধূর্ততার পরিচয় দিয়েছেন, তিনি পুরো তাৎপর্য আপনাদেরকে পড়িয়ে শোনাননি। তারপরে কি রয়েছে চলুন সেটুকু আগে একটু জেনে নিন। দেখেন, শ্রীল প্রভুপাদ এই তাৎপর্যের নিচের দিকে যেটি বলার চেষ্টা করেছেন, তিনি বলছেন যে যজ্ঞের মধ্যে পশু হত্যা করলে, পশু আহুতি দিলে সেই ব্রাহ্মণ স্বর্গলাভ করে, সেই পশুও স্বর্গলাভ করে এবং দেবতারা খুশি হয়ে এই মর্ত্যলোকে ধন ঐশ্বর্য দিয়ে সব ভরিয়ে দেন। এতে করে ব্রাহ্মণ, সেই পশু এবং এই মর্ত্যবাসী, এই পৃথিবীতে যত ধরনের মানুষ বাস করে সকলেই উপকৃত হয়। তাই যজ্ঞে পশু হত্যা করার অর্থ এই নয় যে সেই পশুর বিরুদ্ধে অন্যায় অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, বরং যজ্ঞের মাধ্যমে সেই পশুর উপকার করা হচ্ছে, যেমন সে স্বর্গ লাভ করলো। আমরা দেখবো একটু পরে শাস্ত্রের প্রমাণ দেখবো যে কোথায় শাস্ত্রের কথায় বলা আছে যে যজ্ঞের মধ্যে পশুকে আহুতি দিলে সেই ব্রাহ্মণ, সেই পশু স্বর্গলাভ প্রাপ্ত হয়। প্রভুপাদ এখানে এটাই বোঝাতে চাচ্ছেন যে কল্যাণের জন্য, দেশের কল্যাণ, সমাজের কল্যাণ, মানুষের কল্যাণের জন্য যজ্ঞে পশুকে আহুতি দেওয়া এটা অন্যায় কিছু নয়, বরং এতে সমাজের, দেশের সকলেরই মঙ্গল হয় এবং আমাদের শাস্ত্রে এরকম অনেক প্রমাণ রয়েছে, আমি দিচ্ছি একটু পরে। তবে তার আগে একটু শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 37 নম্বর শ্লোকে যখন অর্জুন বলছে না আমি যুদ্ধ করব না, যুদ্ধ করব না, এত মানুষকে হত্যা করতে পারবো না, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটা শিক্ষা প্রদান করছেন। চলুন আমরা দেখিনি সেই শ্লোকটা কি, শ্রীকৃষ্ণ অর্জুনকে কি শিক্ষা দিচ্ছেন।
হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও।
তো দেখুন, এখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি যদি যুদ্ধে পরাজিত হও, নিহত হও, তাহলে তুমি স্বর্গলাভ প্রাপ্ত হবে, আর তুমি যদি যুদ্ধে বিজয় লাভ করো তাহলে তুমি সমস্ত সম্পত্তি, সমস্ত ঐশ্বর্য ভোগ করবে। তিনি এই বলছেন, শ্রীকৃষ্ণ এই বলছেন যে যুদ্ধে কাউকে হত্যা করা, শত্রুকে হত্যা করা হিংসা নয়, পাপ নয়, এবং আমাদের সনাতন শাস্ত্র তাই বলে। তাই শ্রীল প্রভুপাদ নীতিশাস্ত্রকে অবলম্বন করে এবং অন্যান্য শাস্ত্রজ্ঞান প্রভুপাদের অন্তরে, প্রভুপাদের মস্তিষ্কে ছিল, সেই সাপেক্ষে প্রভুপাদ বলেছেন যে যজ্ঞে পশুকে বলিদান করা যায়, যুদ্ধে শত্রুকে হত্যা করা যায়। চলুন আমরা আরো কিছু সনাতন শাস্ত্রের রেফারেন্স দেখি যে যজ্ঞের মধ্যে পশু বলি, পশুকে দান করা কতটা পাপ বা কতটা পুণ্য। কালিকা পুরাণে বলা হচ্ছে যে যে ব্যক্তি যজ্ঞার্থে পশু বলি প্রদান করে সে স্বর্গ লাভ করে এবং বলিপ্রাপ্ত পশু স্বর্গে দেবতাদের সঙ্গে আনন্দ ভোগ করে। তো দেখুন, কালিকা পুরাণেই আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে যে যজ্ঞে পশু বলি করে, পশু দান করে, পশুকে আহুতি দেয়, সে স্বর্গপ্রাপ্ত হয় এবং যে পশুকে বলিদান করা হয় সেও স্বর্গে দেবতাদের সঙ্গে আনন্দ ভোগ করে। সেটা কালিকা পুরাণে রয়েছে। এছাড়াও মনুস্মৃতিতে কি বলা হয়েছে? যজ্ঞের জন্যে প্রজাপতি ব্রহ্মা এই পশুগণ সৃষ্টি করেছেন ব্রাহ্মণদের সহিত। তাই যখন ঘৃত, দুগ্ধ ও অন্যান্য দ্রব্যসহ বলি দেওয়া হয় তখন তাকে হিংসা বলা হয় না। সুধী ভক্ত সজ্জন, খুব স্পষ্টভাবে মনুস্মৃতির এই শ্লোক থেকে আমরা বুঝতে পারছি যে যজ্ঞে যদি পশু বলি দেওয়া হয়, পশুকে দান করা হয়, পশুকে আহুতি দেওয়া হয়, তাহলে সেটা হিংসাত্মক কর্ম নয়। তাহলে এখন আপনারাই বলুন, প্রভুপাদ যেটি বোঝাতে চেয়েছেন প্রভুপাদ যেটিকে সমর্থন করেছেন সেটি কি ভুল কিছু করেছেন? আপনাদের কাছে কি শ্রীল প্রভুপাদের এই সমর্থনকে ভুল মনে হয়, যেটি এই সুরজিৎ সী ভুল প্রমাণিত বা ভুল বোঝানোর চেষ্টা করেছেন? আশা করি সকলে ক্লিয়ার হয়েছেন। যজ্ঞে পশু বলি এবং সাধারণভাবে পশুকে হত্যা বা বলি করা দুটো সমান নয়। যজ্ঞে পশু বলি করলে সকলেই উপকৃত হন, সমাজ, দেশ, জাতি সকলেই উপকৃত হন, কিন্তু সাধারণভাবে পশু হত্যা করলে সেই পশুর প্রতি অন্যায় অবিচার করা হয়। তাই যজ্ঞে পশু বলি আর সাধারণভাবে পশু বলি কখনোই এক নয়। হরে কৃষ্ণ। আশা করি সকলেই বুঝে গেছেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার সাবস্ক্রাইবই আমাকে এরকম ভিডিও বানাতে সাহায্য করবে। হরে কৃষ্ণ।